গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উত্তর শাহবাজ গ্রাম। আবাদি জমি থাকলেও এখানকার মানুষের বছরের বেশিরভাগ সময় কাটত অভাব অনটনে। উঁচু জমি, বেলে দোআঁশ মাটি, তাই এলাকার প্রধান ফসল ছিল আখ। পাশাপাশি ফসল মরিচ, বেগুন, শাকসবজি। এমনি এক সময় 1998 সালে গ্রামের আলহাজ মনসুর আলী আকন্দ, নুরুল ইসলাম ও ইমান হোসেন পার্শ্ববর্তী উপজেলার পীরগাছা থেকে সাগর কলার চারা নিয়ে এসে জমিতে রোপণ করে। কলার বাম্পার ফলন ও ভালো মূল্য পাওয়ায় কৃষকদের মাঝে উৎসাহ দেখা দেয় এবং কলা চাষে ঝুঁকে পড়ে কৃষকরা। কলা চাষি নুরুল ইসলাম জানান, প্রতি বিঘায় জমিতে কলা চাষ করে উৎপাদন খরচ বাদ দিয়েও 30-35 হাজার টাকা বেশি আয় হয়। কলা চাষি সকল কৃষক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে। এই গ্রামে বর্তমান প্রায় 100 পরিবার 200 একর জমিতে কলা চাষ করছে।
নাম মোহাম্মদ ইমান হোসেন। আমি পেশাগতভাবে বামনডাঙ্গা আব্দুল হক ডিগ্রি কলেজের প্রিন্সিপাল। পাশাপাশি আমি কৃষকের সন্তান এবং কৃষিকাজ করে থাকি। আমাদের নিকটবর্তী উপজেলা রংপুর জেলা আর পীরগাছা উপজেলা, সেখানে আমাদের আত্মীয় বাড়ি আছে, তারা কলা চাষ করতো। ওখানে যাই, দেখি যে তারা কলা তখন 12,000 13,000 টাকা 100 কলা, অর্থাৎ পার পিস কলার ছড়ি 120 টাকা বিক্রি হয় তখন 97 সালের দিকে। তা আমাদের এই এলাকাটা অত্যন্ত উঁচু এবং বেলে দোআঁশ মাটি, এখানে তখন ইক্ষু চাষ, এই ধান তেমন হতো না। তারপরে আপনার মরিচ এবং বেগুন এইগুলা চাষ করা হতো। তা দেখলাম যে ওর চাইতে তুলনামূলকভাবে কলা চাষটা অত্যন্ত লাভজনক। আমি জয়দেবপুর কৃষি গবেষণা থেকে মাটি আমি সয়েল টেস্ট করে আনছি। আমাদের এই জমিগুলোতে চুনের অভাব, অর্থাৎ লাইমের অভাব এখানে বেশি, এবং চুন প্রয়োগ করতে হয়। তার ব্যবহার বিধিটা এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যেটা আছে, তারা যে একটু ব্যবহার কৃষকদের মাঝে শিখাবে, এটা তেমন কিন্তু তারা এটা প্রশিক্ষণ দেওয়া বা এটা ইয়ে করা এটা কিন্তু করে না। বা আশা রাখি যদি কৃষি সম্প্রসারণ বিভাগের মাঠ পর্যায়ে কর্মকর্তারা এখানে আসতো, কৃষক দিনে বসতো, বসে একটু পরামর্শ দিত, তাহলে আরও হয়তো যা কলার মান আর চেয়ে তার চেয়েও আরও ভালো করা যেত আর কি, আমি আশা রাখি।